হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে আমেলা তথা কার্যনির্বাহী পরিষদের বৈঠকে যে সকল বিষয়ে সিদ্ধান্ত হয়েছে তার মধ্যে অন্যতম হল আগামী ৩রা মে শনিবার রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ ঘোষণা করা হয়েছে, যেটা ইতিমধ্যে আমাদের সংগ্রামী মহাসচিব ঘোষণা করেছেন। এই মহাসমাবেশের যে সকল দাবি এবং যে সকল উদ্দেশ্যে আমরা এই মহাসমাবেশ ঘোষণা করছি তার মধ্যে প্রথম দাবি হল ফ্যাসিবাদী আমলে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। ২০১৩ সালের শাপলা চত্বরের হত্যাকাণ্ড সহ নানা সময়ে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে ফ্যাসিবাদী আমলে যে সকল মিথ্যা মামলা দায়ের করা হয়েছে সেই সকল মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করত ২০১৩ সালের শাপলার গণহত্যা এবং ২০২১ সালের মোদী বিরোধী আন্দোলনে হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে যে হত্যা করা হয়েছে সেই হত্যাকাণ্ড সহ সকল হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিত করার দাবি। দ্বিতীয় দাবি হল বাংলাদেশের সংবিধান সংস্কারের যেই কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনে যেই প্রস্তাবনা আনা হয়েছে তার মধ্যে অত্যন্ত বিতর্কিত এবং ইসলামপন্থীদের অত্যন্ত শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে একটি প্রস্তাবনা, সেটি হলো সংবিধানে বহুত্ববাদের প্রস্তাবনা রয়েছে। আমরা সেই বহুত্ববাদের প্রস্তাবকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করছি। সেই বহুত্ববাদের প্রস্তাবনাকে বাতিল করে সংবিধানে মহান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের ধারাটি পুনর্বহাল করতে হবে, এই দাবি নিয়ে আমাদের মহাসমাবেশ। চতুর্থ দাবি থাকবে ভারতে মুসলমানদের উপর যে অব্যাহত নির্যাতন চলছে, বিশেষ করে ওয়াকফ আইন সংশোধনী ২০২৫ চরম বিতর্কিত যেই বিল পাশ করা হয়েছে সেই বিল বাতিল করার জন্য ভারত সরকারের প্রতি দাবি এবং সেটা দাবি বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকারকে যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার দাবি থাকবে। সেই সাথে ফিলিস্তিনের গাজায় বর্বর জায়নবাদী ইসরায়েল কর্তৃক গণহত্যা পরিচালনার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং সেই গণহত্যা বন্ধে বিশ্ব সংস্থাগুলোকে, বিশ্ব নেতৃত্বকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান সহ এই সকল দাবি নিয়ে আগামী ৩রা মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সকাল ৯টা থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশের আহ্বানে মহাসমাবেশ ঘোষণা করা হয়েছে।
ধন্যবাদ। মহাসমাবেশ সফল করার লক্ষ্যে আগামী মঙ্গলবার থেকে পরবর্তী সোমবার পর্যন্ত এক সপ্তাহব্যাপী দেশব্যাপী গণসংযোগের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সেই সাথে আগামী 25শে মে শুক্রবার, 25শে এপ্রিল শুক্রবার সকল জেলায় এবং উপজেলায় বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। বাদ জুমা আগামী 25শে এপ্রিল বাদ জুমা দেশের প্রতিটি কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল করার আহ্বান জানাচ্ছি।